সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আবারও আপনাদের পূর্ব পরিচিত একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে জাম্বু। এটা আপনারা সবাই জানেন। আমি আছে আপনাকে এগ রেস্ট্রিকশনের কারণে আপনাকে পুরো ভিডিওটা দেখাতে পারছি না। এটা আপনাদের যদি কোনো কারো প্রয়োজন হয়, ছবি আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনাকে দিতে পারবো। এটা ইউটিউবের এগ রেস্ট্রিকশনের কারণে আমি আপনাকে পুরোপুরি দেখাতে পারছি না। দেখুন, এটা খুবই অরিজিনাল। এটার মাথার অংশটা যেটা আছে এটা খুবই সফট। এটা দিয়ে আপনাদের লিঙ্গটা প্রবেশ করাবেন, আর এটা হচ্ছে আপনার অন্ডকোষের যে জায়গাটা, এটা অন্ডকোষটা বের করে দিবেন, তাহলে এটা আপনার লক হয়ে যাবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলি, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। দেখুন, এটি খুবই সফট, খুবই সফট। এটা আপনারা ঘরে বসেই পাবেন। এটা আপনারা সারা বাংলাদেশে ঘরে বসেই পাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।